মাত্র 2 মিনিটে জেনে নাও জীবন বিনিময় কবিতার মূল বক্তব্য। Hello everyone, আসসালামু আলাইকুম। This is AK Azad. Today I would like to talk about an outstanding poem. আজকে একটি অসাধারণ কবিতা আলোচনা করব। এই জীবন বিনিময় কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা। এই জীবন বিনিময় বলতে একটি জীবনের বিনিময়ে অন্য আরেকটি জীবন, অর্থাৎ একজনের জীবনের বিনিময়ে অন্য একজনের জীবনকে বোঝানো হয়েছে। মুঘল সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত হয়। পুত্র অসুস্থ হওয়ায় সম্রাট বাবরের মনে কোনো শান্তি নেই, তার চোখে ঘুম নেই, দু চোখ দিয়ে শুধু অশ্রু পড়ছে। সে তার পুত্রকে হারানোর সম্ভাবনা, মানে সে যে তার সন্তান যে অনেক অসুস্থ হয়ে পড়েছে, তার পুত্রকে হারানোর সম্ভাবনা তার মনে কাজ করতেছে। একটা জিনিস কি, কোনো সন্তান যখন অসুস্থ থাকে, পিতামাতার মনে একটুও শান্তি থাকে না, পিতামাতা সব সময় অস্থির থাকে, তাদের চোখে ঘুম থাকে না। ঠিক তেমনি সম্রাট বাবরের ছেলে হুমায়ুন অনেক অসুস্থ, এই জন্য সম্রাট বাবরের মনে কোনো ধরনের সুখ নেই, শান্তি নেই, আনন্দ নেই। তার রাজ্যের সমস্ত বিজ্ঞ, হেকিম, কবিরাজ, দরবেশ এসে মানে চিকিৎসা করার চেষ্টা করতেছে। সবাই চেষ্টা করতেছে কিভাবে তাকে সুস্থ করা যায় এবং সুস্থ করার জন্য সব ধরনের পরামর্শ প্রদান করতেছে। একটি কথা তোমরা সহজেই বুঝো, রাজার ছেলে যখন অসুস্থ হয় তাহলে কিন্তু সবাই চায় সুস্থ করার জন্য। ঠিক তেমনি তাকে সুস্থ করার জন্য সমস্ত বিজ্ঞ, হেকিম, কবিরাজ, দরবেশ এসে মানে প্রাণপণে চেষ্টা করতেছে সুস্থ করার জন্য। এই হুমায়ুনের সেবা যত্নের কোনো প্রকার ত্রুটি হচ্ছিল না, তবুও সে সুস্থ হতে পারেনি। দিন দিন তার অবস্থা আর অবনতি হচ্ছে, অনেক বেশি অসুস্থ হয়ে পড়তেছে, তার শরীরের যন্ত্রণা, কষ্ট বেড়েই চলেছে। তার বাবার মনে কোনো ধরনের আনন্দ নেই, কোনো ধরনের শান্তি নেই। তার বাবার মনে শুধু হতাশা আর হতাশা, মানে সম্রাট বাবরের মনে অনেক হতাশা, অনেক কষ্ট। সম্রাট বাবর ও তাদের সকল ডাক্তার, কবিরাজ, বিজ্ঞ, হাকিম সকলদেরকে ডাকালো, ডেকে প্রশ্ন করলো যে আমার সন্তানের এমন কি হয়েছে, আমার সন্তান কেন সুস্থ হচ্ছে না, আপনারা কোনো কথা গোপন করবেন না, আমাকে বলেন। সবাই চুপ করে রইল, কিন্তু কেউ কোনো ধরনের উত্তর দিল না। তখন সম্রাট বাবরের মনে তীক্ষ্ণ কাঁটা বিঁধার মতো, মানে তীক্ষ্ণ বল্লম বা কোনো কিছু বিঁধার মতো তো মানে ফুটলে যেরকম ব্যথা করে, এরকম কষ্ট অনুভব হলো সম্রাট বাবরের বুকে। সম্রাট বাবর বুঝতে পারলো যে তার সন্তানের বড় একটি অসুখ হয়েছে এবং সে মনে হয় পৃথিবী ছেড়ে চলে যাবে। এই জন্য সম্রাট বাবরের মনে অনেক কষ্ট। তখন সে জোর করে বলল, এমন কি কোনো কিছু নেই, এমন কোনো কিছু কি নেই যার বিনিময়ে আমি আমার সন্তানকে ফিরে পেতে পারি, যার বিনিময়ে আমার সন্তান সুস্থ হতে পারে? ওই সময়ে একজন দরবেশ এসে বলল, মাত্র একটি উপায় আছে যার মাধ্যমে আপনি আপনার সন্তানকে ফিরে পেতে পারেন, যার মাধ্যমে আপনার সন্তান সুস্থ হতে পারে। তখন সম্রাট বাবর আগ্রহের সহিত বলল যে, বলেন, এমন কি জিনিস আছে যার বিনিময়ে আমি আমার সন্তানকে সুস্থ পেতে পারি? নির্ভয়ে বলুন, কোনো ধরনের সংকোচ না রেখে বলুন। তখন দরবেশ বলল, আপনার সবচেয়ে প্রিয় জিনিসটি যদি আপনি উৎসর্গ করতে পারেন, তাহলে আপনার সন্তান রোগ থেকে মুক্তি পাবে। তখন সম্রাট বাবর বলল, হ্যাঁ দরবেশ, আমি বুঝতে পেরেছি আমার কাছে সবচেয়ে দামি জিনিস কোনটি, আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কোনটি। আমার কাছে সবচেয়ে দামি জিনিস বা আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো আমার জীবন। আমার জীবনের চেয়ে পৃথিবীতে কোনো জিনিসই দামি না। আমার সন্তানকে সুস্থ করার জন্য আমি আমার এই প্রিয় জিনিসটি উৎসর্গ করতেও দ্বিধাবোধ করব না এবং আমি আমার সন্তানের জন্য আমার নিজের জীবনও আমি কুরবানি করতে প্রস্তুত। সম্রাট বাবর একটি ঘরে গিয়ে আসন পেতে ধ্যানে বসলেন। তারপর দু হাত তুলে পানি ফেলে, মানে দু চোখ দিয়ে পানি ফেলে আল্লাহর কাছে প্রার্থনা করেন, হে দয়াময় রহিম রহমান, আমার জীবনের বিনিময়ে আমার সন্তানকে, আমার শ্রেষ্ঠ ধন, আমার জীবন, আমার জীবনের বিনিময়ে তুমি আমার পুত্র সন্তানকে সুস্থ করে দাও, আমার সন্তানকে বাঁচিয়ে দাও, আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও, বিনিময়ে তুমি আমার জীবনটি নিয়ে নাও। সমস্ত ঘর নীরবতা, কারো মুখে কোনো কথা নেই, সবাই যেন গভীর ঘুমে মগ্ন। সেই নীরবতার মাঝে আকাশে বাতাসে গোপন কি যেন কানাকানি চলছে। খেয়াল করো, আকাশে বাতাসে কি গোপন কি যেন কানাকানি চলছে, কেউ জানে না। ওই সময় সমস্ত নীরবতা ভেঙে সম্রাট বাবর উচ্চস্বরে বলে উঠল, ভয় নেই, ভয় নেই, আল্লাহ আমার প্রার্থনা কবুল করেছে, আমার পুত্র হুমায়ুন বেঁচে যাবে, আমার প্রিয় পুত্র হুমায়ুন রোগ থেকে মুক্ত হবে। তখন সে চতুর্দিকে ছোটাছুটি করতে লাগলো আর তার মনে আনন্দ কাজ করতে লাগলো। তখন সম্রাট বাবর আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ল এবং অন্যদিকে তার সন্তান হুমায়ুন আস্তে আস্তে সুস্থ হতে লাগলো। এক সময় সম্রাট বাবর অসুস্থ হতে হতে মৃত্যুর কোলে ঢলে পড়লো, আর অন্যদিকে হুমায়ুন সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। অর্থাৎ এই কবিতার লাস্টে এই কথাটি আছে, পুত্র স্নেহের কাছে হইল মরণের পরাজয়। অর্থাৎ নিজের সন্তানকে, নিজের পুত্রকে ভালোবাসার জন্য তার বাবার জীবনটি চলে গেল। এখানে লেখক বুঝাতে চেয়েছেন যে সম্রাট বাবর এই পৃথিবী ছেড়ে চলে যান নাই, বরং তার সন্তানের মাধ্যমে সে বেঁচে আছেন। এটা হলো কবিতার মেইন কাহিনী। আর এই কবিতা দ্বারা লেখক দুইটি জিনিসকে ইঙ্গিত করেছেন। প্রথম ইঙ্গিত করেছেন, মানুষ যখন কোনো কাজ করে, যখন কোনো ভালো কাজ করে, তখন সে মরার পরও আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকে, সবাই তাকে স্মরণ করে, সম্মান করে। ঠিক তেমনি সম্রাট বাবর তার নিজের জীবন উৎসর্গ করে তার সন্তানের জীবনকে বাঁচিয়েছিলেন। এর ফলে এখনো পর্যন্ত সম্রাট বাবরকে সবাই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে। আর লেখক অন্যদিকে বলেছেন, এটা দ্বারা বোঝাতে চেয়েছেন পৃথিবীতে সবচেয়ে দামি হলো সব সন্তানের তার মা বাবা। মা বাবা বা পিতা মাতা সবসময় তার সন্তানের ভালো চায়। পৃথিবীতে কোনো সন্তান অসুস্থ হোক, কোনো সন্তান খারাপ থাকুক, পৃথিবীতে কোনো পিতা মাতা চায় না। প্রত্যেক পিতা মাতা তার সন্তানকে বাঁচানোর জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারে, নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিতে পারে। তোমরা কখনোই মা বাবার মনে কষ্ট দিবা না, এমন কোনো কাজ করবা না যে তোমাদের মা বাবা মনে অনেক কষ্ট পায়। ওকে, এখন আলোচনা করব এমসিকিউ এবং সৃজনশীল ক এর উত্তর। জীবন বিনিময় কবিতাটি লিখেছেন গোলাম মোস্তফা, তার বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। প্রশ্ন, জীবন বিনিময় কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, বুলবুলিস্তান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। জীবন বিনিময় কবিতায় পিতৃস্নেহের মৃত্যুর দৃষ্টান্ত উপস্থাপিত হয়েছে। বাদশাহ বাবর ছিলেন মুঘল সম্রাট, হুমায়ুন হলেন বাবরের পুত্র। বাদশাহ বাবর উপলব্ধি করেন নিজের শ্রেষ্ঠ ধন কি, মানে নিজের প্রাণ। হুমায়ুনের রোগ দুরন্ত, অর্থাৎ কি দুরন্ত মানে কি, যেই রোগটি প্রতিরোধ করা অনেক কঠিন। শেলসম মানে কি, যখন সব ডাক্তার কবিরাজ সবাই চুপ ছিল, সম্রাট বাবর যখন তাদেরকে প্রশ্ন করেছিল, যখন সবাই চুপ ছিল, তখন তার বুকে কি হয়েছিল, শেলসম একটি মানে বিদ্ধ হয়েছিল, মানে তীক্ষ্ণ অস্ত্রের মতো মনে হয় কোনো কিছু বিদ্ধ হয়েছে। ফুকারি শব্দের অর্থ হলো চিৎকার করা।
স্তব্ধ নীরব কি? মানে গৃহতল। স্তব্ধ নীরব কি ছিল? উত্তর গৃহতল। হুমায়ুনের জীবন প্রদীপ অস্তর বীর মতো নিভে যাচ্ছে। দরবেশের পরামর্শে হুমায়ুন সুস্থ হয়ে ওঠে। হুমায়ুনের চারপাশ মরণ অন্ধকার ঘনিয়ে আসছে। হুমায়ুনের চারপাশ কি ঘনিয়ে আসছিল? মরণ অন্ধকার। হৃষ্টচিত্ত বা নিজের ইচ্ছায় বাবরের মরণের শয্যা গ্রহণ করেন। হৃষ্টচিত্ত মানে কি? নিজের ইচ্ছায় সম্রাট বাবর মরণ শয্যা গ্রহণ করেন। সবার শেষে আছে পুত্র স্নেহের কাছে হইল মরণের পরাজয়। অর্থাৎ পুত্র স্নেহ, নিজের সন্তানকে যখন ভালোবাসা হলো, মানে নিজের সন্তানকে সে ভালোবেসে তার জীবনটা উৎসর্গ করেছিল, হয়তোবা জীবনটা উৎসর্গ করেছিল, লেখক বুঝাতে চেয়েছেন সে আসলে সম্রাট বাবর কি মরে নাই, তার সন্তানের জীবনের মধ্যে সে বেঁচে আছে, বেঁচে আছে অর্থাৎ মানুষের মধ্যে বেঁচে আছে, তার কৃতকর্মের জন্য, তার কাজের জন্য সে আমাদের মধ্যে বেঁচে আছে। অর্থাৎ এই কবিতার মেইন কথা কি? জীবন বিনিময়ের মেইন কথা হলো, যারা পৃথিবীতে ভালো কাজ করে তারা কখনো মরে না, তারা মানুষের মধ্যে, আমাদের মধ্যে বেঁচে থাকে। আর তোমাদের পরীক্ষায় যখন সৃজনশীল আসবে, ক লিখবা এক লাইন অথবা একটি ওয়ার্ড, খ লিখবা 3 থেকে 4 লাইন, আর গ লিখবা মেনলি, গ লিখবা জীবন বিনিময় কবিতাটি গোলাম মোস্তফা এ এ কথা বলেছেন, গহের মধ্যে সেইটাই লিখবা, জীবন বিনিময় কবিতায় গোলাম মোস্তফা রচিত এ এ কথা বলেছেন। টোটালি হলো গ এবং গহ আনসার করার ক্ষেত্রে তোমরা কবি এবং কবিতার নাম সব সময় লিখতে চেষ্টা করবা, এতে করে মার্কস ভালো পেয়ে যাবা। জানি না আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবা এবং কমেন্ট করে জানাবা। আমার ভিডিওটি তোমাদের বন্ধুদের মাধ্যমে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবা, যাতে করে ওরাও উপকৃত হতে পারে। আর সবার শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। এর ফলে তোমাদের নবম দশম থেকে শুরু করে এইচএসসি পর্যন্ত সকল বিষয়ের চ্যাপ্টার ওয়াইজ ভিডিও পেয়ে যাবা। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।